মামা দেখো ফুটে মরে যাচ্ছে, আমি বুঝতে পারি।
হুম, করাও।
মা একটু সাবান দাও তো।
বলো। ধরো।
দাও। পাক করো। তারপর হচ্ছে এবার ই করো।
গোসল করাচ্ছ? ও কান্না করছে, ও বলে ও গোসল করবে না।
ও বেড়ায়, আমি করাই।
আমি গোসল করব না, এ আমি গোসল করব না।
দাঁড়ায়, তুমি এখন এখানে দাঁড়ায়,
কি করছো?
আমি মুছছি, তারপর এখানে জামা পরি, এবার প্যান্ট হয়,
পড়াইছো?
এবার এখন খাবার খাবে,
খাবার এইভাবে খায়?
তারপর স্কুল যাবে। দাঁড়াও দাঁড়াও, স্কুলের সামনে দাঁড়ায়।
স্কুলে যায়?
হ্যাঁ। পুতুল পুতুল, তুই স্কুল যাবে?
বলো। না, আমি স্কুলে যাব না।
দাও না, তোমার এখন বাই বাই দাও।
না, আমি যাব না।
তোমার এখন নিয়ে যাই, চলো।
আমার স্কুল ভালো লাগে না, আমি যাব না।
চলো, তোমার এখন স্কুল নিয়ে যাই, চলো।
আমি যাব না।
চলো, তোমার স্কুল নিয়ে যাই, চলো। এখন স্কুলে আসছি, চলো, আমি আসছি, চলো। এখানে দাঁড়াও, স্কুল সামনে আসছি, আমি আছি। পুতুল, তোমার স্কুলে নিয়ে আনছি, তোমার এখন ঘুরবো, এখানে আনছি স্কুলে।
বলো। আমি গুড বয় হব না, আমি বাসায় চলে যাব, আমি খেলা করব।
কেন সরে যাবে বুঝছি না, এখানে থাকবে স্কুলে। বলছি ওরা স্কুলে যায়, তুমি এখন যাবে না কেন?
ওরা স্কুলে যায়, আমি যাব না, আমার স্কুল ভালো লাগে না।
মামা,
হুম।
ওই পুতুল স্কুলে যায় না কেন?
পুতুলের স্কুল ভালো লাগে না তাই। আচ্ছা যাবে যাবে।
পুতুল, তুমি কালকে স্কুলে যাবে?
হুম, যাবো।
তুমি স্কুলে থাকো, আমি তোমার জন্য শিক্ষা নিই।
আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে শিক্ষা তুমি খাবে?
হুম।
ওকে, আনছি। না খাও।
হুম, আমি ব্যথা পাই, তুমি এমন করছো কেন?
পুতুল,
বলো।
তুমি হয়ে গেছো?
তুমি আমায় ফেলে দিছো, তুমি কথা সেদে।
পুতুল,
তুমি আমার মার দিছো।
পুতুল, পুতুল,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ বলে দাও।
পুতুল, তোমাকে আমি দিব
বলো। তুমি ফটা সেদে। রোজো আল্লাহ হাফিজ বলে দাও এবার। আমরা বলো আমরা এখন ঘুমাবো।
না।
হুম, পুতুলকে নিয়ে ঘুমাই যাও।
না, আমি এখানে ঘুমাই দিব না, এখানে ওই
বালিশে শো, বালিশে।
বাইকে শোবে না, ও ঘুমাবে না।
হুম, ঘুমাবে, ও ঘুমাবে, ওর ঘুম আসে। আমার ঘুম আসে, আমি ঘুমাবো।
এখানে ঘুমাই, এখানে
না, আমি বালিশে ঘুমাবো, আমি কাঁথা গায়ে দিব।
এই না, এখানে আমি ঘুমাই। এবার আমি ঘুম দেব।
আল্লাহ হাফিজ বলো।
না
আল্লাহ হাফিজ।
না।